এবারে আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। আমার পেছনে রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতীক সুন্দরবন, সামনে নৌকায় বসা সাতক্ষীরার হাজার হাজার দর্শক। আপনাদের মাঝখান থেকে প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা চারজন দর্শক নির্বাচন করব। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারাই নির্বাচিত হবেন পরবর্তী পর্বের জন্য। এখানে রয়েছে রানা এবং মামুন, তারা সঠিক উত্তরদাতাদের বাছাই করবে। তাহলে আমি শুরু করছি। প্রথম প্রশ্ন, বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনকে কবে প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়? একজন মহিলা দেখতে পাচ্ছি।
1997 সালে।
উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। হ্যাঁ, আপনার নাম?
সাবরিনা সুলতানা, স্টুডেন্ট।
কি করেন আপনি? অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন হচ্ছে, এদেশে সমাজসেবা এবং শিক্ষা বিস্তারে এক চিরস্মরণীয় নাম খান বাহাদুর আহসানুল্লাহ এই সাতক্ষীরারই কৃতি সন্তান। বলতে হবে তিনি কবে কোথায়, অর্থাৎ সাতক্ষীরার কোন অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন?
কালীগঞ্জ নলতা, 1868 সালে।
কত সালে? না, হয়নি।
সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নের নলতা গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। উনি 1873 সালে জন্মগ্রহণ করেন।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। তিনি 1873 সালের 27শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন। আপনার নাম?
সোহরাব হোসেন লিটু।
কি করেন আপনি?
আমি মৎস্য ব্যবসায়ী।
অনেক ধন্যবাদ, তার জন্য করতালি। পরবর্তী প্রশ্ন, আমাদের দেশে বাঘ শিকারের ইতিহাসে এক কিংবদন্তি পচাব্দী গাজী এই সাতক্ষীরারই সন্তান। বলতে হবে তিনি সাতক্ষীরার কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং মোট কতটি বাঘ শিকার করেছিলেন? এখানে একজন।
তিনি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার গাবর ইউনিয়নের সরাই গ্রামে জন্মগ্রহণ করেন।
কটি বাঘ শিকার করেছিলেন?
57টি।
57টি বাঘ শিকার করেছিলেন। উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। আপনার নাম?
রাশেদ খান।
কি করেন আপনি?
আমি এখানে রেডিয়েন্ট হ্যাচারিয়ান কালচারে আছি।
অনেক ধন্যবাদ। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই উপমহাদেশে 4 প্রজাতির হরিণ পাওয়া যায়, বলতে হবে তাদের নাম কি এবং সুন্দরবনে যে হরিণ পাওয়া যায় তার নাম কি? বলুন।
চিত্রা হরিণ, মায়া হরিণ, বলগা হরিণ ও সম্বর হরিণ।
উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। আপনার নাম?
মোহাম্মদ হাসানুজ্জামান খান।
কি করেন আপনি?
আমি সহকারী উপজেলা শিক্ষা অফিসার, শ্যামনগর।
অনেক ধন্যবাদ। আমরা চারজন দর্শক পেয়ে গেলাম। চলে আসুন, আপনারা মঞ্চে চলে আসুন, তাদের জন্য করতালি। আমরা আমাদের নির্বাচিত চারজন দর্শককে মঞ্চে পেয়ে গেলাম। এবার তাদের নিয়ে আমরা শুরু করব আমাদের দ্বিতীয় পর্ব। যেহেতু আমরা সুন্দরবন এসেছি, সেজন্য এই পর্ব আমরা সাজিয়েছি সুন্দরবন এবং এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে। সুন্দরবনের কথা মনে হলেই আমাদের চোখের সামনে যে চিত্রটি ভেসে ওঠে সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, কিন্তু কেমন গর্জনে বাঘের ডাক চেনা যায়? যেহেতু আপনারা সুন্দরবনের কাছেই থাকেন, তাই আপনাদের অনেকেরই এই বাঘের গর্জন শোনার সৌভাগ্য হয়েছে। এবার আমরা আপনাদের মুখ থেকে সেই গর্জন শুনতে চাই।
হালুম।
আচ্ছা, আমরা এবারে ডাকটা একটু শুনি। আমরা শুনলাম যে সকল মেঘের গর্জনে কিন্তু বর্ষণ হয় না, কিন্তু আপনাদের যে বাঘের গর্জন শুনলাম তাতে কি অর্জন হলো সেটা দর্শকরাই বলবেন। এবারে সুন্দরবন নিয়ে আমাদের তৈরি একটি বাক্য, সুন্দর সুন্দরবনের সুন্দরী শাখায় সুন্দরতম সুন্দরীর সন্ধান সন্দেহের। বলতে হবে এই বাক্যটির মধ্যে সুন্দর শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে?
9 বার,
11 বার।
7 বার।
8 বার।
সুন্দর রয়েছে মাত্র 3 বার, সুতরাং হয়নি কারোই। এবারে সর্বশেষ মুন্ডা। এই অঞ্চলের একটি জনগোষ্ঠীর নাম হচ্ছে মুন্ডা, যাদের রয়েছে বিচিত্র সাংস্কৃতিক ঐতিহ্য। তার মধ্যে মুন্ডা নৃত্য হচ্ছে অন্যতম। আমরা এবারে দেখব সেই মুন্ডা শিল্পীদের পরিবেশনায় মুন্ডা নৃত্যের অংশবিশেষ। আপনারা মনোযোগ সহকারে সেই নৃত্য লক্ষ্য করবেন। আমরা এবারে দেখব মুন্ডা নৃত্য।
আহান সাহান মেয়া আরে দিকারাং যে রাঙে রাঙে মেয়া রাঙে ইউদিয়ায় যে রাঙে রাঙে মেয়া রাঙে ইউদিয়ায় যে
আমার দেশের শাহান মিয়া রাঙে রাঙে মিয়া রাঙে উঠিয়ায় রে, রাঙে রাঙে মিয়া রাঙে উঠিয়ায় রে।
আমার মায়না রে বেরে তোর মায়না কাহারে বলু রে মায়না পিঞ্জরা ধারে ধারে বলু রে মায়না পিঞ্জরা ধারে ধারে।
আমার ময়না ছেড়ে তোর ময়না কাহারে বলু রে ময়না পিঞ্জর ধারে ধারে, বলু রে ময়না পিঞ্জর ধারে ধারে।
অনেক ধন্যবাদ। এবারে আপনাদেরও এই নৃত্যটির অনুকরণে নাচতে হবে। শুরু করো। অনেক ধন্যবাদ। আমরা চমৎকার নাচ দেখলাম। এবারে বাঘের গর্জন, বাক্যের ব্যাকরণ এবং নৃত্যের অনুকরণ সব মিলিয়ে দেখা যাক কে হলেন সেরা, অর্থাৎ আজকের কম্পিউটার বিজয়ী কে হচ্ছেন। আমার মতে এবং আপনাদের মতে আজকে সব কিছু মিলিয়ে ভালো করেছেন ইনি, তার জন্য রয়েছে কম্পিউটার। রাশেদ খান, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্য রয়েছে কম্পিউটার এবং আপনাদের সবার জন্য রয়েছে আমাদের কাছে সব সময়কার জন্য মহামূল্যবান পুরস্কার এই বই, রয়েছে পরিবেশ বন্ধু গাছ এবং রয়েছে কেয়ার গিফট সামগ্রী। এই সবগুলো পুরস্কারই দেওয়া হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে। এই পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।